আপনার ফেসবুক আইডির নাম্বার, পাসওয়ার্ড অথবা ইমেল কোনোটাই যদি মনে না থাকে তাহলে সেই আইডিটি কিভাবে recover করবেন সেটাই দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখে থাকুন। তার আগে আমি আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব, আপনাদের facebook অ্যাপসটি যদি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের facebook অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন, কেননা facebook প্রতিনিয়তই নতুন নতুন ফিউচার অ্যাড করা হচ্ছে। তাই আপনারা অবশ্যই আপনাদের facebook অ্যাপসটি প্লে স্টোর থেকে আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়ার পর আপনাদের ফেসবুক আইডিটি recover করার জন্য আপনাদের যদি আলাদা কোনো ফেসবুক আইডি থেকে থাকে তাহলে সেই আইডিটি আপনারা facebook লাইট অ্যাপসের ভিতরে লগ ইন করে নেবেন। আর যদি আপনাদের আলাদা কোনো ফেসবুক আইডি না থাকে তাহলে আপনারা facebook লাইট অ্যাপসের ভিতরে একটা নতুন আইডি ক্রিয়েট করে নেবেন। তো নতুন ফেসবুক আইডিটি ক্রিয়েট করার পর আপনাদের facebook লাইট যে অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। এখন যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে একটা সার্চের মতো অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে আপনাদের যে ফেসবুক আইডিটি রয়েছে, নাম্বার, পাসওয়ার্ড অথবা ইমেল কোনোটাই মনে নেই, সেই আইডিটি এখানে সার্চ করবেন। তো সার্চ করে দেওয়ার পরে আপনাদের যে ফেসবুক আইডিটি রয়েছে আপনারা সেই আইডির উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদের সেই ফেসবুক আইডির প্রোফাইলটি ওপেন হয়ে যাবে। এখন যদি আপনারা এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা থ্রি ডট আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। যেহেতু আপনাদের ফেসবুক আইডির নাম্বার, পাসওয়ার্ড অথবা ইমেল কোনোটাই মনে নেই, তার জন্য এখানে কপি লিঙ্ক টু প্রোফাইলের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে আপনাদের যে ফেসবুক প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলটি এখান থেকে কপি করে নেবেন। তারপরে আপনারা সরাসরি আপনার ফোনের যে ফেসবুক অফিসিয়াল অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখানে মোবাইল নাম্বার অর ইমেল অ্যাড্রেসের যে অপশনটা দেখতে পাচ্ছেন, আপনারা এইমাত্র যে ফেসবুক আইডির লিঙ্কটা কপি করলেন আপনারা সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। আপনাদের ফেসবুক আইডির লিঙ্কটা পেস্ট করা হয়ে গেলে এখানে আপনাদের যে ফেসবুকের ইউজার নেমটি রয়েছে আপনারা এই নামটুকু রেখে এখানে W W dot Facebook dot কমের যে অপশনটুকু রয়েছে আপনারা এই অপশনটুকু এখান থেকে কেটে দিবেন। তো এইভাবে করে আমার মতো আপনারা কেটে দিবেন। আমি আবারও বলছি, যদি আপনাদের ফেসবুকে ইউজার নেম দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনাদের ইউজার নেমটি শো হবে, আর যদি আপনাদের ফেসবুকে কোনো ইউজার নেম না দেওয়া থাকে তাহলে সেখানে শুধু কিছু সংখ্যা শো হবে। তো যাদের যেটাই শো হোক না কেন আপনারা W W dot Facebook dot com এইটুকু এখান থেকে কেটে দিবেন। তো কেটে দেওয়ার পরে যদি আপনারা এখন এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পাসওয়ার্ডের একটা অপশন রয়েছে। আপনারা যে ফেসবুকের পাসওয়ার্ডটি ভুলে গিয়েছিলেন আপনারা সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দিবেন। আপনাদের পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে এইখানে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন লগ ইন নামে একটা অপশন রয়েছে, আপনারা যদি এইখানটা একটা ক্লিক করে দেন তাহলে দেখবেন আপনাদের ফেসবুক আইডিটি অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।